আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনাদের birthcertificate সংশোধন করবেন। তো আমি কিন্তু অলরেডি সংশোধন করেছি, আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে করবেন। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর একটি লাইক করতে পারেন। তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর B D dot gov dot B D check লিখে সার্চ করার পর স্ক্রল করে নিচে আসতেছি। তো নিচে আসার পর এখান থেকে একটি অ্যাপস দেখতে পাচ্ছি, এখানে একটি ক্লিক দিয়ে দেব। তো ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চলে এসেছে। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি সব কিছু দিয়ে দিয়েছি এবং এখান থেকে ভুল ক্যাপচা এটা দেখাচ্ছে। তো আমি আমার ক্যাপচাটা কিন্তু রিফ্রেশ দিয়ে দেব। তো আপনার ফোন কিন্তু রিফ্রেশ দিয়ে দেবেন, মানে ওপরের দিকে একটা টান দিবেন, তাহলে কিন্তু হবে। তো আমি দেখেন ক্যাপচাটা আবার বসাচ্ছি যে হয় কি না। যদি এরকম সমস্যা দুই তিনবার হতে পারে, যদি এরকম সমস্যা দুই তিনবার হয়ে থাকে অবশ্যই রিফ্রেশ করবেন। তো আমি আবারও রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দেবো আমি। তো এখান থেকে টাইপ করতেছি, দেখতে পাচ্ছেন। তো টাইপ করা হয়ে গেলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ নামের অপশন আছে, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। তো আমি টাইপ করতেছি, টাইপ করতে একটু দেরি হচ্ছে, সমস্যা নেই। আমি আপনাদের মাঝে দুটো কথা শেয়ার করি, সেটি হলো আপনারা কিন্তু আপনাদের মোবাইল ফোন দিয়ে এটি চেঞ্জ করতে পারেন। তো তিনবার পরিবর্তন করতে পারবেন, তিনবারের বেশি কিন্তু আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি জন্ম তারিখ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিবেন আপনার দিন। আমার দিন যেহেতু তেরো দেওয়া আছে সেহেতু আমি তেরো দেব, তারপর জিরো ওয়ান, তারপর টু থাউজেন্ড টোয়েন্টি নাইন দেখতে পাচ্ছেন। তারপর আমার এই ক্যাপচাটা ফিল আপ করে দেব। দেখতে পাচ্ছেন five X P six four, এটাতে ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অনুসন্ধান নামের যে অপশান আছে এখানে ক্লিক দিয়ে দেবেন। তো ক্লিক দেওয়ার পর একদম নিচে দেখতে পাচ্ছেন আমার ডকুমেন্ট কিন্তু চলে এসেছে, সমস্ত ডকুমেন্ট কিন্তু চলে এসেছে। আমি এটা চেঞ্জ করতে প্রস্তুত কিনা হ্যাঁতে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আপনাদের যদি একটু দেখাই তাহলে একদম ওপরে দেখতে পাচ্ছেন আমার ইউনিয়ন পরিষদের নাম, কলম, সিংড়া, নাটোর, রাজশাহী বিভাগ, বাংলাদেশ চলে এসেছে। তো এখান থেকে আপনি নির্বাচন করুন আপনি আপনি কি পরিবর্তন করবেন, নাম, জন্ম তারিখ, আপনি কিন্তু সবই পরিবর্তন করতে পারেন এখান থেকে। তো আমি যেহেতু জন্ম তারিখ পরিবর্তন করব সেহেতু আমি এখানে জন্ম তারিখ নামের যে অপশান আছে এখানে টিকমার্ক করে দেব। তো টিকমার্ক করে দেওয়ার পর এখান থেকে আমি কত দেব, আমার যেহেতু তেরো এক দু হাজার নয় আছে, এখন আমি এখান থেকে কত দেব সেইটাই সিলেক্ট করব। তো সেটা সিলেক্ট করবো না, অবশ্যই আপনাকে টাইপ করতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন টাইপ করতেছি। তো তেরো এক দু হাজার নয় যেহেতু দেওয়া আছে, আমি এখানে দেব zero one zero one two thousand twenty nine. Okay, এটা দেওয়ার পর ভুল লিপিবদ্ধ হয়েছিল, এখানে ক্লিক দেব। তো স্ক্রল করে এখন নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে সংযোজন নামের যে অপশন আছে, এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটি ডকুমেন্ট দিতে হবে। সেটা কি ডকুমেন্ট আমি আপনাদের বোঝাই। সেই ডকুমেন্টটা হলো আপনার রেজিস্ট্রেশন কার্ড অথবা আপনার certificate, S S C certificate, G S C certificate অথবা পিএসসি সার্টিফিকেট। সার্টিফিকেটগুলোর মধ্যে একটি দিতে পারেন এবং আবেদনকারীর একটি তথ্য দিতে হবে, কে আবেদন করলো, আপনার পিতা মাতা না আপনি। এখান থেকে আপনি কিন্তু সবগুলোই সিলেক্ট, যে কোনো একটি সিলেক্ট করতে হবে। তো আপনার সাথে ওনার কি সম্পর্ক সেই সম্পর্কটাও কিন্তু দিতে হবে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যদি পিতার নামটা সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন আমার পিতার নামটা কিন্তু এখানে শো করবে। তো আমি যদি পিতা সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন মোহাম্মদ আমিরুল ইসলাম, আমার পিতার নাম কিন্তু শো করছে। এখন এখান থেকে আমি আমি যদি আমি নিজ নিজ সিলেক্ট করি তাহলে কিন্তু আমার নামটা শো করছে। এখান থেকে আপনি জিমেইল দিতে পারেন, এখান থেকে একটি নাম্বার দেবেন। তো নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসানোর পর আপনার কাজ কিন্তু পুরোপুরি শেষ। তো বন্ধুরা, ওটিপি এখানে সাবমিট করার পর কিন্তু ওটিপি আসবে। ওটিপি আসার পর এখান থেকে ওটিপি সাবমিট করলে কিন্তু আপনার কাজ শেষ। তারপর ওখান থেকে আপনাকে একটি স্লিপ দিবে, সেই স্লিপে কিন্তু নাম্বার থাকবে আপনার জন্ম নিবন্ধন স্লিপ। সেই স্লিপটা পরবর্তীতে কিন্তু দরকার হবে। অবশ্যই ওই স্লিপটা তুলে আপনি কিন্তু পিন পিন করতে পারবেন, নয়তো কিন্তু কখনোই পিন করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করতে পারেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সটে আরও সুন্দর ভিডিও পাবো এবং নেক্সটে কী নিয়ে ভিডিও বানাবো এটা নিয়ে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ফোনে থাকা ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব।